এখন আমি আপনাদের সাথে ভিন্ন একটা খাবারের রেসিপি শেয়ার করব। জানি না এটা কে কে খেয়েছেন। আমিও হয়তো চট্টগ্রামে না থাকলে এটা খেতে পারতাম না। চট্টগ্রামে এসেই এটা আসলে খাওয়া হয়েছে। বরিশালে কখনো এটার নাম শুনিও নাই, আমি খাইও নাই। যাই হোক, কথা না বাড়িয়ে বলে দেই জিনিসটা কি। এটা ছিল গয়াল। আসলে গয়ালটা দেখতে হচ্ছে গরুও না, আবার মহিষও না, দুইটার মাঝামাঝি গয়ালটা। এখানে সবাই গয়াল বলে, আমিও গয়াল নামেই চিনি। আসলে এর আর কোনো নাম আছে কি না আমি সঠিক বলতে পারবো না। তবে গয়ালের নামটা যেভাবেই হোক না কেন, খেতে কিন্তু গোস্তটা বেশ ভালোই লাগছে আমার কাছে। আর মহিষের মাংস কে কে খেয়েছেন, স্বাদটা কেমন সবাই জানেন কিনা জানি না। মহিষের মাংসটা আমি খেয়েছি, তবে গরুর মাংসের সাথে কোনো কিছুই নাই। মহিষের মাংসটা মোটামুটি লাগে, এটাও মোটামুটি ভালো লাগছে, খুব যে খারাপ লাগছে তা না। যাই হোক, গয়ালের মাংসটাকে প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে পরিমাণ মতো হলুদ, মরিচ, তার আদা, জিরা, গরম মশলা, সামান্য একটু টমেটো কেটে দিয়েছিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা এটা তো ছিলই, সাথে দুইটা কাঁচামরিচও আমি দিয়ে দিয়েছিলাম। পরিমাণ মতো সব মশলাগুলো হাতে মেখে নিলাম। হাতে মাখানো হয়ে গেলে, যদিও মাখানোর সময় একটু তেলও দিয়েছিলাম, হাতে মেখে নেওয়ার পরে এটা প্রেশার কুকারে বসিয়ে দিলাম। বসানোর পরে 2-3 বার কষাতে হবে। কষানোর পরে এটা একটা পর্যায়ে নিয়ে আসছি লাল লাল করে, দেখতে বেশ লোভনীয় লাগছে। দুইটা কষানি দেওয়ার পরে দিয়ে দিলাম আলু। নতুন আলু দিয়ে এটা রান্না করা হয়েছে, বেশ ভালোই লাগছে। আলুটা দেওয়ার পরে আমি আবারও একটু কষিয়ে নিব। যদিও মাংস কষালেই বেশি ভালো লাগে, আর আমার থেকে কষানো মাংস খেতে আরও ভালো লাগে রান্নার থেকে। দিয়ে দিলাম সামান্য করে একটু পানি, আলু দিয়ে কষাচ্ছি। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে প্রেশার কুকারটা ঢেকে দিলাম। প্রেশার কুকারে অবশ্য অনেক পানি দিতে হয় না। প্রেশার কুকার থেকে নামিয়ে ফেললাম। এরপর একটা কড়াইতে দিয়ে একটু ফুটিয়ে নিলাম। এটা ছিল আমার গয়ালের মাংসের লাস্ট। দেখতে কেমন হয়েছে জানাবেন বন্ধুরা।